নমস্কার বন্ধুরা, সোনার দামে বড় চমক। গত কয়েক মাসে সোনার দাম এমন জায়গায় পৌঁছেছে যে সকলেই তাকিয়ে রয়েছে কখন একটু সোনার দাম কমবে। সোনার দাম কখনো বেড়ে যায়, আবার কখনো কমে যায়। বর্তমানে সোনার দাম যেভাবে বেড়ে চলেছে তাতে মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাচ্ছে সোনার দাম। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো, সোনার দাম আকাশ ছোঁয়া হলেও বিনিয়োগের কথা উঠলে সবার আগে আসে সাবেকি সোনা। তাই আপনার যদি সোনা কেনার পরিকল্পনা থাকে তাহলে অবশ্যই জেনে নিন কততে পৌঁছলো সোনালি ধাতুর দাম। ফলে যদি সোনা আর রূপোর বিনিয়োগ করতেই হয়, সবার আগে তার দাম মাথায় রাখা জরুরি। আজ বৃহস্পতিবার। আজ এক কেজি রূপোর দাম হলো একানব্বই হাজার টাকা। হলমার্ক সোনার দাম হলো বাইশ ক্যারেট এক গ্রাম ছ হাজার নশো দশ টাকা আর দশ গ্রাম সোনার দাম হলো ঊনসত্তর হাজার একশো টাকা। খুচরো পাকা সোনা চব্বিশ ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো সাত হাজার দুশো সত্তর টাকা আর দশ গ্রাম সোনার দাম হলো বাহাত্তর হাজার সাতশো টাকা।